ভারতের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে নেমে পাকিস্তানের শুরুটা দারুণ। সাহেবজাদা ফারহান ও ফখর জামান দুজনেই সাবলীল ব্যাট চালান। ছয় ওভারে পাকিস্তান তোলে পঁয়তাল্লিশ রান। আসরে ওপেনিংয়ে প্রথম ফিফটি রানের জুটি গড়ে পাকিস্তান। ফখরের চেয়ে আগ্রাসী ছিলেন সাহিবজাদা। ইনজুরির কারণে ভারতের একাদশে হার্দিকের বদলে রিঙ্কু সিং।
Little overs as well, so that's why it's so important. He's hit that.
Sahibzada Farhan পঁয়ত্রিশ বলে ফিফটি তোলেন। আসরে ভারতের বিপক্ষে টানা দুই ফিফটি এই ডানহাতির। ওপেনিংয়ে পাকিস্তান গড়ে চুরাশি রানের জুটি। সাহিবজাদা শেষ পর্যন্ত সাতান্ন রানে বিদায় নেন। দশ ওভারে পাকিস্তানের সংগ্রহ এক উইকেটে সাতাশি রান। এগারো দশমিক দুই ওভারে পাকিস্তানের দলীয় স্কোর শত রানে পৌঁছে। এরপরই ছন্দপতন পাকিস্তানের। সাইম আয়ুব দশ বলে চোদ্দ রানে আউট, মোহাম্মদ হারিস শূন্যতে আউট, ফখর জামান বিদায় নেন ছেচল্লিশ রানে।
He'll have another
সতেরোতম ওভারে কুলদীপের তিন উইকেট শিকার। সালমান আঘা, শাহিন আফ্রিদি ও ফাহিম আশরাফ বিদায় নেন। চার ওভারে ত্রিশ রানে চার উইকেট নেন কুলদীপ।
like a schoolboys.
মাত্র একুশ রান তুলতে সাত উইকেট পতন পাকিস্তানের। একশো চৌত্রিশ রানে আট উইকেট হারিয়ে মারাত্মক ব্যাটিং বিপর্যয়ে পাকিস্তান। এতে বেশি দূর যায়নি তাদের ইনিংস। শেষ পর্যন্ত একশো ছেচল্লিশ রানে অল আউট পাকিস্তান।
Hits it.
মাত্র তেত্রিশ রানে শেষ নয় উইকেট তুলে নেয় ভারত। পাকিস্তানের সাত ব্যাটারি দুই অঙ্ক স্পর্শ করতে ব্যর্থ।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
একশো সাতচল্লিশ রানের টার্গেটে নেমে শুরুতেই উইকেট হারায় ভারত। দারুণ ছন্দে থাকা অভিষেক শর্মা পাঁচ রানে আউট, উইকেট নেন pacer Fahim Ashraf.
Again. In the air.
Suryakumar Yadav out পাঁচ বলে এক রানে। এবার উইকেট নেন শাহিন আফ্রিদি। দশ রানে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে যায় team India.
He wants more. He's gone over.
Shubman Gill দশ বলে বারো রানে বিদায় নেন। ফাহিম আশরাফের দ্বিতীয় উইকেট শিকার। পাওয়ার প্লেয়ার ছয় ওভার শেষে ভারতের সংগ্রহ তিন উইকেটে ছত্রিশ রান।
He's picked that beautifully.
Tilak Varma ও সঞ্জু স্যামসন প্রতিরোধ করেন। এতে দশ ওভারে ভারতের সংগ্রহ দাঁড়ায় তিন উইকেটে আটান্ন রান। বাকি দশ ওভারে দরকার আরও উননব্বই রান। চতুর্থ উইকেটে সাতান্ন রানের জুটি করে ভারত। সঞ্জু স্যামসন একুশ বলে চব্বিশ রানে আউট। গুরুত্বপূর্ণ উইকেট তুলে পাকিস্তানকে স্বস্তি এনে দেন আবরার।
Flighted ball.
অন্য প্রান্তে সাবলীল ব্যাটিং করে যান তিলক ভার্মা। পনেরো ওভারে ভারতের সংগ্রহ চার উইকেটে একশো রান। শেষ ত্রিশ বলে দরকার আরও সাতচল্লিশ রান।
Swung away.
Tilak Varma fifty তোলেন একচল্লিশ বলে। শিবম দুবেও মারমুখী ব্যাটিং করেন। দুবে বাইশ বলে তেত্রিশ রানে আউট। শেষ ছয় বলে ভারতের দরকার দশ রান।
Not out.
দারুণ ব্যাটিং করেন তিলক ভার্মা। তেপ্পান্ন বলে উনসত্তর রানে অপরাজিত ছিলেন এই বাঁহাতি। দুই বল হাতে রেখে পাঁচ উইকেটে জিতে champion Bharat.
And a, a huge.